Don't mind, আপনাদের কিন্তু ইনজেকশনগুলো যেমন
আপনার রোগীর নাম কি?
সুলাইমান।
টাইম টু টাইম দেওয়া দরকার।
সুলাইমান। রোগী কখন আছে?
ভিডিও
রুগী আছে আপনার, আমরা তো আছি আপনার 11টার দিকে।
হ্যাঁ, শোনেন, এখানে আপনাকে 300 আপনার রুগী কোনটা, ইয়া লোক কই?
11টা। কিন্তু রুগী আমি আছি তো।
ওখানে কে থাকে? কে থাকে সর্বক্ষণ? আপনি থাকেন?
হ্যাঁ, আমি আছি।
আপনাকে এই তিনটে ওষুধ দেওয়া হয়নি এখান থেকে?
হ্যাঁ, দিছে তো, একটা খাওয়াইছি।
তাহলে
না, ইনজেকশনের কথা বলছে।
ইঞ্জেকশন তো দেয় নাই।
ইঞ্জেকশন দেবো 6টায়, তো 6টা বাজে।
5টায় বলছিল না?
5টা বলছে আমাদেরকে।
ফার্স্ট। আচ্ছা যাক, ওই 12 ঘন্টা পর পর দুইটা, একবার বিকালে পাবে, একবার সকালে পাবে।
আরেকটা কখন দিছিল?
সকালে হবে। এখন
না, একটা দেয় নাই তো,
এক মিনিট।
বিকালেরটা হয়নি এখন। হ্যাঁ,
বিকাল একটা, বিকাল।
একটাও দেয় নাই।
আপনারা কিন্তু
হ্যাঁ, না,
আসছো কখন তোমরা?
উনি আসছেন পর্যন্ত, ভাইয়া এক মিনিট,
আমরা আছি তো 11, 11:30টার দিকে।
আচ্ছা, আমরা কথা বলি।
উনি আসছেন, উনি ভাইয়া এক
এ আছে, ভর্তি করাইছে, ভর্তি করাইছে।
হ্যাঁ, দাঁড়াও, কথা বলতে দাও।
মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি কথা বলতেছি, যেগুলো কোশ্চেন করবো সে ঠিক ওগুলোর আনসার দিবেন। আপনি আসছেন পর্যন্ত 11টা বাজে আসছেন, আসছেন পর্যন্ত কোনো ইঞ্জেকশন দেওয়া হয়েছে?
হ্যাঁ, না, আমাদের গামছা।
না, কেন হয়নি এটা?
না, আমি বলি, আমাদের নিয়ম যে এই যে টুয়ালে বাবালি লেখা বিডি, বিডি শব্দের অর্থ হচ্ছে যে বিকালে এবং সকালে 12 ঘন্টা পর পর ইঞ্জেকশনটা পাবে।
এক মিনিট ম্যাম। জি জি
কে সাহেল?
হুম
12 ঘন্টা পর পর ইঞ্জেকশন পাবে, বিকাল 6টায়, সকাল 6টায়।
জি
সাহেল, হ্যালো
আচ্ছা
এই ইঞ্জেকশনের নিয়ম আমাদের আছে, ইঞ্জেকশন অলরেডি আছে, সাপ্লাই
সাহেল, তুমি বল।
আচ্ছা
আছে, কিনতেও কেনার দরকার নেই।
আমাদেরকে বলছে নাই, ইঞ্জেকশন নাই বলছে।
আচ্ছা, এখন একটা আমরা যেহেতু
আচ্ছা, এখানে আছে তো, এক
এই শোনেন, কেন নাই বলবে? এগুলো
না, এখানে
মিনিট,
অ্যাভেলেবেল আছে, আমি
ম্যাডামরা বসেছিল,
না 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 না, কোন ম্যাডাম
এতগুলো বের করে দেবো?
এদিকে একটা মহিলা বসেছিল,
শুনেন, আছে আছে, এক মিনিট
একটু রিল্যাক্স থাকেন।
কে নাই বলছে?
রিল্যাক্স থাকেন।
এইদিকে একটা স্বাস্থ্যকর্মী মহিলা যেটা ছিল।
না না, নাই জীবনে বলবেন, আপনার বুঝার ভুল হয়েছে।
আমি বারবার আসছি, রোগী আমাদেরকে আক্রমণ করতেছে।
এই সাইক্লিট আর হ্যালোফিট মেন্টাল ওয়ার্ড অ্যাভেলেবেল সাপ্লাই, আমি দেখাবো আপনাকে, কেন নাই বলবে?
তো আমার রোগীকে ইঞ্জেকশন দিচ্ছে না কেন? আমাকে বারবার করতেছে।
আচ্ছা শুনেন, আমি একটা কথা
এটা আপনার বিকালে।
হ্যাঁ,
বলি, তর্ক বিতর্ক না জড়ে।
হ্যাঁ,
ম্যাম, আপনাদের একটা যেটা চার্ট আছে ওরকম চার্ট বানিয়ে রাখছেন তো?
হ্যাঁ হ্যাঁ
প্রতিটা রোগীর একটা কিন্তু চার্ট আছে।
হ্যাঁ,
ও এই রোগীর চার্টটা কোনটা?
এইটা, হ্যাঁ
এটা তো এখানে 6টা বাজে যে ইঞ্জেকশন মারবো ওটা কি
উনি
হ্যাঁ,
লেখা আছে?
ওনার সাথে তর্ক করে দরকার নেই।
এই যে বিডি, বিডি শব্দটা হচ্ছে যে সকাল বিকাল।
না, আমি তো তর্ক
আচ্ছা
এই বিডি সকাল সকাল আর বিকাল।
হ্যাঁ, সকাল বিকাল এখানে কি?
তবে আমি বিকালে দেবো, আবার সকালে দেবো।
আচ্ছা বুঝছি, ওই 6টা যে স্পেসিফিক যে ইঞ্জেকশনটা দিবেন ওইটা কি লেখা আছে?
না শোনেন, যদি সিস্টার একজন বা দুজন থাকে, 40 জন রুগী যদি 6টা বাজে ইঞ্জেকশন পায়, তাহলে আমি কি 40 জন রুগীকে 6টা বাজে ইঞ্জেকশন দিতে পারবো?
জি জি না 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 না, তার জন্য প্রতিটা যেমন আপনারা কোন রোগীকে কখন মারতেছেন ওটা লিখে দিবেন।
পারবো? তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য
আপনাদের এখানে দরকার হলে একটা চার্ট বানাবেন।
না, ওইটার জন্য যদি আপনারা এভাবে বলেন আমাদের বিভাগীয় প্রধানকে, তাহলে আলাদা করে কাগজ সাপ্লাই দিলে ওটা ওইভাবে, হ্যাঁ, তাহলে ওখানে আমরা রাখি মেডিসিন ওয়ার্ডে যারা সিরিয়াস রুগী থাকে, আপনি যেটা বলতেছেন এটাকে বলে intake output chart.
জি জি জি, আমি বুঝতে পারছি। জি জি ইয়ে হ্যাঁ
Intake output chart মানে সে কি পেয়েছে কি পায় না, তার খাওয়ার দাওয়ার এগুলো সিরিয়াস রুগীদের বেলায় স্ট্রিক্টলি মেনটেন করা হয়, ঠিক আছে?
হ্যাঁ জি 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 জি
তো আপনারা যদি বলেন যে কি বিভাগীয় প্রধানকে আমাদের এই ওয়ার্ডেও চালু করতে হবে এটা, তাহলে করবো, সমস্যা নেই।
বুঝতে পারছি। ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, ওইটা নিয়ে কথা বলা যাবে, কিন্তু এখন রুগীটার
আচ্ছা, ওনার ইনজেকশনেরটা কি
ম্যাম প্লিজ
ইনজেকশনটা
এখন রুগী আমি ইঞ্জেকশন দেবো,
অবস্থা?
ইনজেকশনটা একটু, হ্যাঁ
ইঞ্জেকশন দিয়ে
আসেন, আপনি একটু কাইন্ডলি আসেন, এখন আমাদের সামনে দিবেন,
আপনি নিজে একটু আসেন কষ্ট করে।
না না, ওই টাইম 6টা এক্স্যাক্টলি 6টা
টাইমটা মেনটেন করে দিবেন
6টা বাজতেছে
বাজে, ঠিক আছে?
না না, এটা
তো,
ভাইয়া।
বিকাল তো, বিকাল একটা দিয়ে দিলে আবার সকাল একটা।
শোনেন,
আজকে বিকালে 6টা বাজে দিছে তো?
আর 4 মিনিট।
হ্যাঁ,
দেয় নাই তো, একটাও দেয় নাই তো।
আমি একটা কথা বলি, এখন যদি 6টা বাজে যদি না দেয়,
এই শোনেন, আপনার রুগীকে আমি 6টা বাজে এখন দিলাম, কালকে সকালবেলা আমি 6টা বাজে, তারপরে ওই 40টা রুগী আমার এই রুগীগুলো 6টা বাজে ইঞ্জেকশন পাবে, তো 40টা রুগীকে আমি 6টা 6টা ইঞ্জেকশন দিতে পারবো?
না, তা তো টাইম
না,
সকালকে 6টা থেকে,
মেনটেন
আমি একটা কথা বলি জি,
দাঁড়ান, 6টা থেকে আমি শুরু করলাম, আবার 7টা বাজে ওই দিন তো আবার সকালে শুরু করলে এরকম হবে, ওইভাবেই দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম আপনি যেভাবে সিরিয়ালি সুন্দরভাবে বলেন কাজ করে যাবেন।
আর এগুলো অ্যান্টিবায়োটিক না যে, মানে অ্যান্টিবায়োটিক না যে জাস্ট আমি দিতে হবে। এইসব ওষুধ যে কোনো সময়
এটা একটু ইয়া হলে হ্যাঁ সমস্যা নেই।
10 মিনিট এদিক ওদিক হতে পারে
কোনো সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে, আমরা
না,
কোনো ওই
যেহেতু আসছি
তাহলে
কিন্তু ma'am please time to time দিতে ম্যাম, ম্যাম এক মিনিট, আমি আপনার সাথে একটু কথা বলি।
অ্যান্টিবায়োটিকটা এই আপনার time to time maintain করাটা জরুরি, কিন্তু এটা অ্যান্টিবায়োটিক না, যে কোনো সময়। হ্যাঁ, বলেন।
এই যে ওনাদেরকে ইঞ্জেকশনটা দিবেন, এটা ওনাদেরকে জানাই দেওয়া উচিত ছিল না?
জানাই দেওয়া উচিত ছিল টাইমটা।
উনি নিচে দেওয়া হয়েছে, আমার তো এখানে টিক চিহ্ন আছে।
ওই তো 5টায় দিছে আর কি, ওনার টাইম দিছে 5টায়।
তো উনি তো নিজে বলছে 5টায় দিছে, এখন ওনাকে তো দেওয়া হয় নাই।
5টায় দিছে আপনার টাইম, এখন 6টা বাজতেছে
5টা না, এই যে টিক চিহ্ন, এই টিক চিহ্নটা দেওয়া মানে আপনাকে বুঝাই দেওয়া হয়েছে।
না না, কয়টা বাজে?
কেন?
আমাদের যে রুগীগুলোকে ওষুধ বুঝাই দিয়ে এগুলোর এইভাবে টিক চিহ্ন দিয়ে রাখে।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা মাঝখানে আমি একটা কথা বলি, ও তো চাবে না ওর বাবা অথবা ওর পেশেন্টসের ক্ষতি হোক,
আর এগুলো আপনাদের কে লিখে দিছে? নিশ্চয় ডাক্তারে দিছে না? তাহলে এগুলো তো মেডিকেল থেকেই করবেন।
হ্যাঁ অবশ্যই।
এটা ইসিজিটা জরুরি বিভাগ থেকে করতে পারেন, আর এগুলো চারতলা থেকে, নতুন বিল্ডিংয়ের চারতলা থেকে করতে পারেন।
আমি কালকে আসবো, আজকে তো হবে না।
এগুলো তো কালকে করবে। আর ইনজেকশনটা কি করবে দেখা
আজকে দেখা করছেন? আজকে দেখা করছেন এখানে?
না, এখান থেকে বলছে কালকে যাওয়ার জন্য।
করছে।
কে বলছে?
আগামীকাল
এখানে যে ম্যাডাম ছিল।
আপনি এখন যে দেখা করে আসেন, ওই ম্যাডামটা কি? আমি একটু দেখতে যাচ্ছি।
না, আমি না,
ম্যাডামটা কোথায়? ডিউটিতে আছে?
আছে ম্যাট্রন অফিসে গেছে।
একটু বের করি। আচ্ছা,
ম্যাট্রন অফিসে না না, ওইরকম না, উনি আমার জুনিয়র, অনেক জুনিয়র, ওটা মানুষ সমস্যা।
তো মানসিক রোগীদের কেন আপনারা রাখতেছেন?
মানসিক রোগীদেরকে কেন রাখবেন?
এক মিনিট,
না না না, দাঁড়ান, ওরকম মানসিক না, কারণ ওর চাকরিতে আমার জুনিয়র মেয়ে তো, ও একটু কথাবার্তা গুছিয়ে কম বলতে পারে, এইটুকু।
তোকে বলতেই দিবেন না, কথা বলার দরকারই
তাহলে বলতেই দিবেন।
ও না, এই জন্য ওকে একা ডিউটিতে দেওয়া হয় না, একজন একজন থাকে এর সাথে।
নেই। বাস শেষ। তো ওকে বলছো কোথায় আছে? আচ্ছা জামাল ভাই বলছে
আচ্ছা শোনেন, এই এখন সম্ভবত বন্ধ ওখানে 4টা, তারপর আপনি দেখা করে আসেন। আর এদের সাথে
ইঞ্জেকশনটা দিয়ে দেন আপনি আগে।
আর ওনার আচ্ছা একটু একটু অবজেকশন, আপনার ওনার ইনজেকশনটা কি করবেন একটু বলেন
আচ্ছা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
সবারটা একই টাইমে যাতে নেয়, ঠিক আছে? আর আমাদের ইমার্জেন্সি নাম্বার,
ভাই। আমার নাম্বার না রাখো তুমি, কিছু হলে কল দিয়ে অসুবিধা নেই।
এই দুইটা ছাড়া আপনাদের এই পরীক্ষাগুলো করবেন, আপনারা যে এখানে ভর্তি আছেন এটা ডকুমেন্ট, এগুলো আবার আমাকে জমা দিবেন। আপনাকে এগুলো ফিল আপ করে দিচ্ছি। এই দুইটা কাগজ ছাড়া আপনাকে পরীক্ষা করাবে না, আপনি বুঝেন, ওনারা তো চলে যাবে, আপনি বুঝে নেন।
আচ্ছা। হুম।
এই দুইটা আপনি যে এখানে ভর্তি আছেন এটা হচ্ছে ডকুমেন্ট, আবার এখানে পরীক্ষা শেষে এখানে জমা দিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
আবার জমা দিয়ে যাবেন। যান
আর আমাদের নিচে ইমার্জেন্সি ভলান্টিয়ার্স আছে, যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট ওখানে যোগাযোগ করতে হবে।
ওরাও উঠায় চলে আসবে, অসুবিধা নেই।
দাঁড়ান, দাঁড়ান।
Thank you.
যা ইঞ্জেকশনটা এখনই এখন
ইনজেকশন কাইন্ডলি।
যাদের যাদের ইঞ্জেকশন প্রয়োজন তাদেরকে দিন।
আর মহিলা একটা কিছুক্ষণ পর আসছিল, ওই 20 টাকা করে খুঁজতেছিল।
কোন মহিলা?
আচ্ছা এক মিনিট, পরিষ্কার পরিচ্ছন্ন তো
একটা সার না না না, এমনি।
জনগণ
জনগণ।
ওনাকে
কোনো মহিলা আসে নাই,
না না, আমি বলি, আমি একটা কথা বলি, যেমন
পুরুষ লোক আসে, আজকে তো কোনো মহিলা আসে নাই।
পরিষ্কার পরিচ্ছন্নর জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন
এটা সবার থেকে খুঁজছিল তো, এইদিকে লোক একটা ছিল, ওই ওনার থেকে খুঁজছে মুরবি থেকে।
আচ্ছা, উনি এখানে আশেপাশে দেখেন নাকি দেখেন, আমাদের নিচে মানুষ আছে, ডাইরেক্ট করে বলে দিবেন, ঠিক আছে?
ওকে এখন আশেপাশে দেখা যাচ্ছে নাকি?
আমাদের নিচে
না, এখন এখন দেখা যাচ্ছে না।
এখানে লাইট নাই কেন? আচ্ছা লাইট আছে, বন্ধ হয়ে গেছে।
লাইটগুলো শুনে সবার
আর ওইদিকে ময়লা ডাস্টবিনটা পরিষ্কার করে দাও।
আমরা একটু বাথরুমটা দেখতে যাচ্ছি, বাথরুমের কি অবস্থা। বাথরুমে এই নাইম ভাই আছে, দেখি আমরা একটু যাই, এখানে কি অবস্থা দেখছি।
সবার প্রবলেম হচ্ছে টয়লেটে।
বাথরুমের পর্য পরিষ্কার যাচ্ছি আমরা এখন বর্তমানে। খুব একটা গন্ধ বেরোচ্ছে।
এটা ওখানে দেখেন,
এই যে দেখেন কি অবস্থা এখানে, এটা কিন্তু পরিষ্কার করা হয়নি, মাই গড। এই যে দেখেন চিটাগং মেডিকেল কলেজে ফুলের,
এদিকে আসেন, এদিকে আসেন। এ তাহা, তাহারে, এ তাহা,
আরো রুগী, রুগী, আরো রুগী।
এখানে কিন্তু ময়লাগুলো পড়ে আছে এখনো, এখানে ময়লা এখনো পড়ে আছে। এখানে চারিদিকে পানি, এখানে কিসের পানিগুলো জানি না। এখানে দেখেন এই যে চারিদিকে পানি, এগুলো যে কোনো কিছুর ব্যবস্থা নাই। এই যে দেখেন কিভাবে কিভাবে এখানে আছে, কিভাবে এখানে চারিদিকে অবস্থা দেখেন, চারিদিকে কিভাবে পানি পড়ে আছে। এবং পানি কিন্তু এখানের বৃষ্টির পানি কিন্তু এখানেও ঢুকছে, কোনো ধরনের সেফটি ইস্যু এখনো কিন্তু দেখছি না আমরা।